ওই সময় মা সন্তানের কাছে গিয়ে বলবেন, মা গো, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করে লালন পালন করছো, একটা নেক দিয়ে সাহায্য করো। ওই দিন আমার আপনার মা জবাব দিবেন, দুনিয়ায় সন্তান ছিল ঠিক, কিন্তু তোমার এখন দেখার সময় নেই। আরে যদি আমার মিজানের পাল্লায় গুনার পাল্লা যদি আমার ভারী হয়ে যায়, আমার কে সাহায্য করবে গো? তোমার নেক দিব এই সময় সুযোগ এই পর্যন্ত আমার হাতে নাই। এক হলো মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে, অন্যদিকে আমলনামা ডান হাতে আসে নাকি বাম হাতে আসে পেরেশানিতে থাকবে। কোন মানুষের আমলনামা যদি ডান হাতে আসে, আমলনামাটা ডান হাতে আসতে পড়ে, আমলনামাটা হাতে লইয়া রে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের কাছে গিয়ে বলবেন, তাকে দেখ, আমার রব আমার জান্নাতের টিকিট দিল, আমার অনুমতি দিয়েছেন আমি জান্নাতে যাওয়ার জন্য। যার আমলনামাটা ডান হাতে আসবেন তার মতো এমন কপালওয়ালা আর কেউ হবে না। কিন্তু যদি সেদিন আমলনামাটা, ওই দিন যদি আমলনামাটা বাম হাতে এসে যায়, তার মতো এমন কপাল পুরা জগতে আর কেউ হবে না। তবে আমলনামাটা সরাসরি বাম হাতে আল্লাহ দিবে না। আর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা শুন, এই নাফরমানের আমলনামাটা বাম হাতে সরাসরি দিবি না। এই বান্দার আমলনামাটা সরাসরি না দিয়া বাম হাতটা বুক বরাবর ঢুকাইয়া পিছনের দিকে নিয়ে যা। আল্লাহু আকবার জোরে বলেন। ফেরেশতারা বাম হাতটা বুক বরাবর ঢুকাইয়া পিছনের দিকে নিয়ে যাবে। এমন সময় ফেরেশতারা যখন বাম হাতটা বুক বরাবর ঢুকাইয়া দিবেন, আরে বুকের সমস্ত হাড়গুলি মরমর মরমর করে ভেঙ্গে চুরমার হয়ে যায়। আওয়াজ! ওই দিন আর সাহায্যকারী কাউকে পাওয়া যাবে না। বাম হাতটা যখন পিছনের দিকে ঢুকে যাবেন, ফেরেশতারা ডেকে ডেকে বলবেন, মালিক, তার আমলনামা যদি তার হাতে দেওয়া হয়, চেহারা তো সামনের দিকে, হাতটা তো পিছনের দিকে, চেহারা সামনের দিকে, হাতটা দিকে আমল নামা দিলে সে পড়বে কিভাবে? আমার আল্লাহ তাআলা ডেকে বলবেন, ফেরেশতারা রে, এই নাফরমানের ঘাড়টা মটকায়া পিছনের দিকে চেহারাটা নিয়ে যা। ভাইরা আমার, ফেরেশতারা চেহারাটা মটকায়া দেওয়ার জন্য আল্লাহ হুকুম দিবেন। আল্লাহ বলবেন, এই নিমক হারাম রে কত নিয়ামত আমি আল্লাহ খাওয়াইলাম, 50, 60, 70 বছর হায়াত দিলাম, এই জীবনের ভিতরে যা চাইলো আমি আল্লাহ সব দিলাম, এর মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ এর খাওয়াইলাম। এর ঘরে একটা গাভী ছিল, গাভীটার বাচ্চাটা পাশেই বান্ধা ছিল। দেখেন, আমরা যে গাভীটা বান্ধে রাতের বেলা যেই জায়গায় রাখি, এক আঙ্গুল পরিমাণ একটা রশি দিয়া কিন্তু আমরা বান্ধি, কথা ঠিক না বেঠিক? কিন্তু এমন কয়েকটা রশি সিরা সত্যি গাভীর শরীরও আছে, কিন্তু সিরা কিন্তু এমন ইতিহাস নাই গাভী রাতের বেলায় দড়ি সিরা বাচ্চারে দুধ খাওয়াইছে, আসেনি এমন ইতিহাস? এরে গাভীর বাচ্চাটা তো পাশেই থাকেন, প্রাণী হিসাবে তারও তো খিদা লাগে। আমাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু রাতের বেলায় কান্দে, খাওয়ানোর লাগে, পেটে ভুক লাগে। গাভীর বাচ্চাটাও কান্দে আর বলে, মগ, সারাটা রাত কেমনে পার করবো, একটু দুধ দাও। কিন্তু গাভী ওই সময় ডেকে ডেকে বলেন, সাবধান, এখান থেকে এক ফোঁটা দুধ তোমাকে দেওয়া যাবে না, কারণ আমার রব তোমারে আমারে বানাইছেন রবের বান্দা বান্দির গোলামির জন্য রে। সুতরাং সকালবেলা মালিক দুধ দহন করার পরে যেটুকু থাকবে এইটুকু তুমি পাইবা। আল্লাহ বলবে, এই নাফরমান রে কত সুন্দর নিয়ামত আমি আল্লাহ খাওয়াইলাম, মুরগের 12টা বাচ্চা নিয়ে মরো, বাড়িতে মেহমান আসছে, মার সামনে বাচ্চাটা ধরে জবাই করছে, মুরগকে কষ্ট দিছি, এরপরেও তারে আমি আল্লাহ কষ্ট দিলাম না। এই জীবন দিলাম, সংসার দিলাম, ছেলে দিলাম, মেয়ে দিলাম, আমি আল্লাহর হায়াত দেওয়ার পরে সংসার করার সময় পাইল, ব্যবসাতে যাওয়ার সময় পাইল, গাড়ি চালানোর সময় পাইল, রুজি রোজগারের সময় পাইল। রাত দিন 24টা ঘন্টা মিলায় বান্দায় একটা ঘন্টা আমি আল্লাহরে দিল না। আমি আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন দৈনিক 5 বার ডাক দিয়েছেন, এরপরেও আসলো না, আমি আল্লাহর গোলামি বান্দা করলো না। আজকে নাফরমানের ঘাটটা মটকে আর চেহারাটা পিছনের দিকে নিয়ে যাও। মায়েরা আমার, যেই মাত্র চেহারাটা পিছনের দিকে নিয়ে যাবেন, আমল নামাটা হাতে দিবেন, আল্লাহ বলবেন, দেখ তোর সাথে আমি আল্লাহ জুলুম করছি, আমি আল্লাহ জুলুম করছি নি, দেখ। ওই সময় আমল নামাটা হাতে লইয়া বান্দা ডেকে ডেকে বলবেন, মা লিহাযাল কিতাব, আল্লাহু আকবার করে বলেন। মা লিহাদাল কিতাব, কে লেখলো রে এমন লেখা, কে লেখলো? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট থেকে ছোট গুনাহ, ছোট থেকে ছোট নেক পর্যন্ত উঠানো হয়ে গেল। কে লেখলো রে এমন কাজ? কে লেখলো? রাতের বেলায় ওয়াজ মাহফিলে বসছিলাম, কেউ জানলো না। রাতের বেলায় তাহাজ্জুদ পড়ছিলাম, এইটা উঠানো হয়ে গেছে। চুরি করছিলাম, এইটাও দিয়ে উঠানো হয়ে গেল। কে লেখলো বলেন তো? লেখলে ওয়ালা আছে না নাই? আরো জোরে বলেন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুজন লেখলে ওয়ালা আছে না নাই? এই সময় আমলনামাটা হাতে লইয়া চিৎকার দিয়া বলবেন, পুরা কপাল, এরে মালিহাদাল কিতাব, এই কিতাবের ভিতরে আমার জীবনের 60 বছরের সব জিন্দেগির সব হিসাব দিয়ে উঠানো হয়ে গেল রে। কে লেখলো রে এমন লেখা? ওই সময় আমলনামাটা হাতে লইয়া, এইভাবে আমলনামাটা হাতে লইয়া চিৎকার দিয়া বলতে থাকবেন, পুরা কপাল, দুনিয়ার জমিনে যদি আর 2 রাকাত নামাজ বাড়ায় পড়তাম, যদি রমজান মাসের রোজাগুলি রাখতাম, যদি মহিলারা বলবেন যদি আমি পর্দায় চলতাম রে, যদি ওয়াজ মাহফিলের কথা হুজুরদের কথা।